রায়দিঘি অঞ্চলের গোয়ালআড়া ময়রাপাড়া এলাকার গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে আজ গোয়ালআড়া ময়রাপাড়া গ্রামে বিহারীলাল পাইকের বাড়ি হইতে দয়াল হরিবিক্রমের বাড়ি পর্যন্ত প্রায় 850 মিটার ঢালাই রাস্তার শুভ উদ্বোধন হয়। এই ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করেন রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা। এই ঢালাই রাস্তা উদ্বোধনের সাথে সাথে BJP ও CPM ছেড়ে প্রায় 50 থেকে 60 জন পুরুষ ও মহিলা রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতার হাতে থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে নিয়ে তৃণমূলে যোগদান করেন। গ্রামবাসীরা বলেন, বিরোধীরা আমাদেরকে ভুল বুঝিয়ে ওদের দলেতে নিয়ে গিয়েছিল, কিন্তু আমাদের কোনো লাভ হয়নি। আমরা এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের গতিবিধি দেখে স্বইচ্ছায় আমরা এই দলে যোগদান করলাম। এই রাস্তাটি প্রায় 40 বছর অকেজো হয়ে পড়েছিল, কারো কাছে বলে কোনো লাভ হয়নি। গত বিধানসভার ভোটে আমাদেরকে বিরোধীরা ভুল বুঝিয়ে তাদের দলে নিয়ে গিয়েছিল বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে। এখন আমাদের ভুলটা আমরা বুঝতে পেরেছি, তাই আমরা তৃণমূলে যোগদান করলাম। উপস্থিত ছিলেন মথুরাপুর 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি প্রশান্ত সরকার ও মথুরাপুর 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সাধারণ সম্পাদক সিরাজউদ্দিন বৈদ্য ও রায়দিঘি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রৌপ গাজী।
এই ময়রামাল বুথের এই রাস্তাটা দীর্ঘদিনের এখানকার মানুষের দাবি বলুন আর অনুরোধ বলুন ছিল। এখানে 400-500 লোক রোজ চলাফেরা করে, রাস্তাটা খুব খারাপ ছিল। সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আমাদের ভূমিপুত্র ডক্টর অলোক জলদাতা, আমাদের এমএলএ সাহেব, ওনার চেষ্টায় আমরা এই রাস্তা করতে পেরেছি। তাই এই রাস্তার উন্নয়নে সামিল হয়ে, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের সামিল হয়ে সকলে আনন্দের সহিত আজ আমাদের তৃণমূল কংগ্রেসে BJP এবং CPM থেকে 50 থেকে 60 জনের মতো জয়েন করলেন এই উন্নয়ন রাখার জন্য। একদম আজ অঞ্চল সভাপতি হিসাবে আমি বলি, বুথ কমিটি
তারা কেন্দ্র থেকে BJP-কে সরানোর জন্যে লড়াই করছে, ইন্ডিয়া জোট করেছে। ইন্ডিয়া জোটের মধ্যে সেখানে CPM আছে, কংগ্রেস আছে, তৃণমূল আছে, সেখানে আম আদমি পার্টি আছে, সব রকম পার্টি আছে। কিন্তু রায়দিঘিতে একটা অবাক কাণ্ড, সেই তারা কিন্তু জোট করে তারা কিন্তু পঞ্চায়েতটা চালাচ্ছে। এটা সত্যি একটা পিকুলিয়ার রাজনীতি কিন্তু রায়দিঘির বুকে। অর্থাৎ যেখানেই উন্নয়ন হচ্ছে, যেখানে মমতা তার কর্মকাণ্ড হচ্ছে, সেখানে তারা কিন্তু বিরোধিতা করে, বিরোধিতা করে থাকে। আমি করজোড়ে অনুরোধ, সব মানুষরা যাদের হয়তো তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করার মানসিকতা থাকতে পারে, রাজ্য সরকার বিরোধিতা করার মানসিকতা থাকতে পারে, কিন্তু দয়া রাস্তাটা, যে রাস্তাটা কিন্তু ভীষণ রকমভাবে দরকার। আমরা জানি যে রাস্তাটা দীর্ঘদিন ধরে বঞ্চিত। এর আগে কিন্তু 10 বছর কান্তিবাবু তিনি এমএলএ ছিলেন, মন্ত্রীও ছিলেন, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। যে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মনে করলে তার সুন্দরবন এলাকায় যে কোনো জায়গায় কিন্তু প্রচুর টাকা কিন্তু তিনি কাজ করাতে পারতেন। সেসব জায়গায় তবুও আমরা দেখেছি যে আমাদের এই রায়দিঘি বিধানসভা এলাকায় অনেক জায়গায় কিন্তু অনেক কাজ হয়েছিল। আমাকে আশীর্বাদ করেছেন বিধায়ক হিসাবে নিয়ে আসার পর প্রথমেই কিন্তু আমরা
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.